দুলা ভাই, এভাবে আর কত?
আরে ধৈর্য ধরতে হবে তো, তোরেও ধৈর্য ধরতে হইব, আমারেও ধৈর্য ধরতে হইব। ধৈর্য ছাড়া আমাদের কোনো উপায় নাই। এখন মনে কর হঠাৎ করে তোর বোনরে যদি সরাইতে যায় তাহলে তো একটু ঝামেলা হইব, বুঝিস নাই?
এটা তো বুঝলাম, কিন্তু কতদিন আর এইভাবে আমি থাকবো? আমার আর ভাল লাগতেছে না দুলা ভাই। আপনি যখন আমার বোনের লগে ঘরে যান আমার খুব কষ্ট লাগে।
হ্যাঁ, কষ্ট তো একটু লাগবেই, কিন্তু কষ্টটাকে লাঘব করতে হইব তোর আর আমার, দুজনে মিল কইরা প্ল্যান কইরা যাইতে হইব। আর আমি খুব তাড়াতাড়ি প্ল্যান করতেছি কিভাবে তোর বোনরে সরাইয়া তোরে নিয়ে আসা যায়। এই যে আজকে তোর এনে নিয়ে এসে তোর বোন মনে করছে আমি তো অফিসেই আছি, কিন্তু আমি যে তোর সাথে এসে এখানে ইষ্ট কুলুকুলু করতেছি এটা তো তোর বোন জানে না।
কিন্তু অডিয়েন্স তো ঠিকই জেনে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, দর্শক, আমার স্বামী এইটা, আমার ছোট বোন এইটা, আমার আপন মায়ের পেটের ছোট বোন এইটা, আর এটা হলো আমার আপন মায়ের পেটে, সরি, আমার আপন শাশুড়ির পেটের স্বামী।
আপা, আপা শোন, ফোন ক্যামেরাটা বন্ধ কর আপা।
দেখেন এরা কি করতেছে। এই চুপ, ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো।
কখনোই বন্ধ করবো না। এরা নিয়মিত আমাকে এভাবে ঠকাচ্ছিল, আমি বুঝতে পারতেছিলাম না।
দুলা ভাই আপাক বলেন।
দেখেন দেখেন, এই যে হাতে নাতে ধরছি। আপনারা সবাই একটু আমাকে চোখে চোখে রাখবেন, এরা যে কোনো মুহূর্তে আমাকে মার্ডার করে দিতে পারে, আমাকে মারার প্ল্যান করতে পারে।
সি আপা, তুই এটা কি কর?
আমি কিন্তু এখন আমার নিজের জীবন নিয়ে খুব রিস্কের মধ্যে আছি।
রিস্ক নাই, কোনো রিস্ক নাই, আমি তো আসি। ও আমার লক্ষ্মী বউ, আমার সোনা বউ, কাটো কাটো ফোন কাটো, তুমিও কাটো না, মানে ফোন কাটো।
হয় আপা, না আপা শোন, আমি তো তোর মায়ের পেটের বোন, তাই না আপা?
আমি তো তোমার আপন স্বামী।
তাই না?
হ্যাঁ,
তুইও আমার আপন স্বামী আর তুইও আমার আপন বোন, তাহলে তোরা দুইটা মিল্লা আমাকে সরানোর প্ল্যান কি করছিলি?
সরানোর প্ল্যান করে নাই তো আমরা, একটা ওই
তো সারপ্রাইজ দেও, সারপ্রাইজ সারপ্রাইজ।
সাইজ। হ্যাঁ
ও মা গো মা, দুনিয়াতে এখন এরম সারপ্রাইজ হয়, নিজের বোনের সতীন হইয়া নিজের বোনের সারপ্রাইজ দেয়।
না না, সত্যি নাই বকে, ও তো আমার শালি আছে।
শালি না?
হ্যাঁ হ্যাঁ,
এই গোলাম, আমার আড়ালে আমার চোখ ফাঁকি দিয়ে কি ভাবছিস তুই? আমার এই বোন রে বিয়া করবি আর আমারে আমার সংসার থেকে লাথি মেরে ফেলাই দিবি,
বউ ভুল হয়ে গেছে, আসলে আমরা বুঝি নাই যে ঘটনা এত দূর গিয়ে প্যাঁচ খাইব। আসলে ওই ওর সাথে এমনি দুষ্টমি করতেছি, দুষ্টমি করতে করতেই তো এটা হইলো না।
তাই না? ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি তোরও কিছু কমো না, তোরও কিছু কমো না। আমি ডাইরেক্ট আমার বাপরে ডাইকা তখন দুইটার বিচার করবো। বাই।
দুলা ভাই এখন কি হবে?
হ্যাঁ,
আপা তো চলে গেল।
তোর আর আমার মিলন ইহ জিন্দেগিতে হবে না মা।
কি করলেন?
এখন তুই আমার মাই হবি, বউ তো হইতে পারবি না।
হায় রে কপাল, এতদিন কি লাগে পরকিয়া করলাম, বোন জামাই।